বন্ধুরা, প্রতিদিন ফেসবুক এবং ইউটিউবে অনেক বন্ধুরা কমেন্ট করে, ভাই আমার পাখি ডিম পারে না। অনেকে কমেন্ট করে আমার পাখি বাচ্চা ফুটেছে, দুই দিন তিন দিন পরে বাচ্চা মরে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটা লাইক একটা কমেন্ট করে যান। দেখেন, পাখি আসলে ডিম পাড়তে হলে পাখির মানে নির্দিষ্ট একটা বয়স লাগে। লাভবার্ড হোক, ককাটেল হোক, বাজরিগার পাখি হোক, ঠিক আছে, এক একটা পাখির এক একটা বয়স লাগে, ঠিক আছে। যেমন লাভবার্ড পাখি যদি হয় তাহলে আপনার আট মাস থেকে এক বছর হলে পাখি ডিম বাচ্চা করে থাকে। আর আগার যদি ককাটেল পাখি হয় তাহলে তাদের কমসে কম আপনার দুই বছর লাগে, ঠিক আছে। আঠারো মাসও করে পাখি যদি হেলদি থাকে তবে দুই বছর হইলে সবচাইতে ভালো হয়। দেখেন, পাখিরে আপনি যদি পাখি থেকে ভালো ব্রিডিং রেজাল্ট নিতে চান তাহলে পাখিরে ভালো খাবার দিতে হবে। শুধু যে মেডিসিন দিলে হয় তেমন কোনো না ভাই, পাখিরে আপনি ভালো খাবার দিতে হবে। যেমন ভালো খাবারটা বলতে, যেমন আমি আজকেও দিয়েছি সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কাঁচা ভুট্টা এবং নোটাস পাতা। আপনি চাইলে এখানে কলমি শাক দিতে পারেন, কিন্তু আমি কিন্তু ডিম দিয়ে থাকি সবসময়, ঠিক আছে। ডিমের সাথে এক এক সময় এক একটা চেঞ্জ করে দিয়ে থাকি। এ নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আর পাখির বা বেশি মেডিসিন না দেওয়াই ভালো। অতিরিক্ত মেডিসিন দিলে কি হবে, পাখির ডিমের খোসা শক্ত হয়ে যাবে, তখন ডিম থেকে বাচ্চা বের হতে পারবে না। তো দেখেন আমার লাভবার্ড ককাটেল আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বক্সে ডিম আর বাচ্চা, ঠিক আছে। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে বুঝবেন। দেখেন আমি আজকে থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে কি খাবার দিলে পাখি পাঁচটা ছটা করে ডিম পারে। জি ভাই, এই যদি এইভাবে আপনি খাবার দেন ইনশাল্লাহ আপনার পাখি পাঁচটা ছটা করে ডিম দিবে। দেখেন আমার প্রত্যেকটা বক্সে দেখেন পাঁচটা ছয়টা চারটা করে ডিম আর বাচ্চা প্রত্যেকটা বক্সে ভাই, এমন কোনো বক্স খালি নেই ইনশাআল্লাহ। দেখবেন আপনারা। দেখেন এখানে একটা লাভবার্ড অ্যালবিনো আছে, দেখেন এটাও বাচ্চা অলরেডি মনে ফুটে গেছে, যেহেতু দেখা যাইতেছে নিচে দেখেন। তো এই আসল কথা হচ্ছে পাখিরে ভাই ভালো খাবার দেন, পাখির রুমের টেম্পারেচার কন্ট্রোল করেন, পাখির কিছু গিট দিয়ে রাখেন, ঠিক আছে। তো দেখবেন পাখি আপনার সাথে বেইমানি করবে না, পাখি আপনাকে অনেক ভালো ডিম বাচ্চা দিবে। আমার দেখেন লাভবার্ড ককাটেল সবগুলা পাখি অনেক সুন্দর ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ। দেখেন এখানেও দেখেন, এটা দেখেন এটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটাও অলরেডি মানে বাচ্চা ফুটে গেছে আর একটা ডিম আছে ইনশাল্লাহ এটাও ফুটবে। তো দেখেন ভাই পাখিরে আমি আবারও বলি, পাখির ন্যাচারাল খাবার দেওয়ার চেষ্টা করেন না। এই যে আপনারা পাখির অতিরিক্ত মেডিসিন দেন, এই কারণে পাখির ডিম থেকে বাচ্চা বের হয় না। আর বাচ্চা ফুটার পর, বাচ্চা আজকে ফুটছে, আগামীকাল থেকে অথবা এর একদিন পর থেকে আপনারা পাখির নরম খাবার দিবেন আমার মতো, ঠিক আছে। আপনি যদি এইভাবে ভালো খাবার না দেন পাখি থেকে আপনি কখনো ডিম বাচ্চা পাইবেন না ভাই। আর যদিও বাচ্চা ফুটে, ওই যে ভাইয়ের কমেন্ট করে যে ভাই আমার পাখি বাচ্চা ফুটছে দুই দিন তিন দিন পরে বাচ্চা মরে যায়, তো এরকম হবে। দেখেন এই যে দেখছেন বাচ্চা চারটা ফুটছে অলরেডি, আরও একটা ডিম থেকে বাচ্চা লড়তাছে দেখেন।
দেখছেন, এটাও দেখেন এই বাচ্চাটা ফুটে যাবে। তো এটা আমি এখনই এটাকে আমি ফুটিয়ে খোসাটা হালকা করে আমি দিয়ে দিব, ঠিক আছে। তো দেখেন এইভাবে প্রত্যেকটা ডিম থেকে আমার বাচ্চা ফুটে যায়। তো মেন কথা হচ্ছে আমি কিন্তু পাখির উপর সবসময় ভালো খাবার দেয়। পাখি যদি হেলদি থাকে তো পাখি অনেক বেশি ডিম বাচ্চা করে থাকে। ভাই বেশি মেডিসিন লাগে না, শুধু যদি সম্ভব হয় দুইটা মেডিসিন ইউজ করবেন। আপনি চাইলে ক্যালসিয়াম আর মানে পাখি মিটিং করার জন্য মানে একটা মেডিসিন বা যথেষ্ট। যেমন আপনি বাংলাদেশ থেকে যদি দিয়ে থাকেন তাহলে কে মিটিং করার জন্য ইসেল দিবেন, আর ক্যালসিয়ামের জন্য ক্যালপ্লেক্স দিবেন। আমি কিন্তু ভাই এগুলো না, যেহেতু আমি সৌদি আরবে আমার পাখির দিয়ে থাকি ক্যালসিয়ামের জন্য ক্যালসিলেক্স আর মিটিং করার জন্য ফার্টিবিট। তা আমি এগুলা দিয়ে থাকি। অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে। জি অনেকে আমার ভিডিওগুলো দেখে ভাই সাবস্ক্রাইব করে না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর একটা কমেন্ট একটা লাইক দিয়ে যাবেন। আসলে আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমাদের ভিডিও বানাইতে আগ্রহ লাগে। আর আপনারা পাখি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কি পাখি, পাখির বয়স কত উল্লেখ করে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখেন ভাই আমার যে এই এই ব্রিডিং রেজাল্টটা ভালো হয়েছে এমন কোনো কথা না। আপনি আমার প্রত্যেকটা এর আগের ভিডিওগুলো দেখেন, মাশাআল্লাহ পাখি কীভাবে উড়াদুরা ডিম বাচ্চা করতেছে। মেন কথা হচ্ছে খাবারের উপরে আপনি যতই মেডিসিন দেন কোনো লাভ নাই। আপনাকে যদি কেউ পরামর্শ দেয় এই মেডিসিন এই মেডিসিন, তাহলে তা ওনার মানে ওনার চ্যানেলে অবশ্যই ব্রিডিং রেজাল্টের ভিডিও আছে, ওইগুলো দেখেন। যদি দেখেন যে না ওনার চ্যানেলে প্রত্যেকটা বক্সে আমার মতো ডিম বাচ্চা দেখা যায়, তাহলে হ্যাঁ আপনি ওনাকে ফলো করেন। ফলো করে উনি কীভাবে রিকমেন্ড করে ওইভাবে আপনি পাখির ভালো খাবার দাবার দেন। দেখেন এখন শীতকাল, পাখির গাও চেষ্টা করবেন সরাসরি বাতাস যেন না লাগে, সরাসরি বাতাস লাগে পাখির ঠান্ডা লাগবে। আর চেষ্টা করবেন প্রত্যেক সপ্তাহে একবার পাখির এসিবি দেওয়ার জন্য। এটা দিলে পাখি মোটামুটি মানে অসুখ বিসুখ কম হবে, ঠিক আছে। দেখেন আর অনেকে আজকেও অনেকে আমাকে দুইজনে ইনবক্স করছে, ভাই পাখির মানে আমরা ক্যালসিয়াম কখন দেবো? ভাই আমি বলি যদি পাখির বাচ্চার চোখ ফুটে যায় তখন আপনি ক্যালসিয়াম দিতে থাকেন, বাবা মা খেয়ে বাচ্চাকে খাওয়াবে, এতে তাড়াতাড়ি পাখনা উঠে যাবে। এবার নেক্সট বিটিংয়ের জন্য বাবা মা রেডি হয়ে যাবে। এখানে দেখেন মাশাআল্লাহ তিনটা বাচ্চা পড়ছে, আরও দুইটা ফুটবে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু প্রতিটা বক্সে ভাই বাচ্চা আর বাচ্চা। এখানে দেখেন লাভবার্ড ভায়োলেট, দেখছেন একটা সেই একটা কালার ভায়োলেট, দেখছেন ছয়টা ডিম থেকে তিনটা ফুটছে, আরও তিনটা বাকি। তো ভাই দেখেন পাখির ভালো খাবার দেন, ভালো রেজাল্ট নেন। আপনি যতই মেডিসিন খাওয়ান কোনো লাভ হইতো না, যত মেডিসিন খাওয়াবেন তত ডিমের খোসা শক্ত হয়ে যাবে, ডিম থেকে বাচ্চা বের হবে না। পাখি থেকে যদি পাঁচটা ছটা বাচ্চা পেতে চান পাখির ভালো খাবার দেন। আমি আজকে দিয়েছি কাঁচা মানে সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কাঁচা ভুট্টা এবং নোটাস পাতা। আপনি কলমি শাক দিবেন। তো আপনি চাইলে এইভাবে দেন। বাচ্চা থাকলে আমি প্রতিদিন দিই, বাচ্চা না থাকলে সপ্তাহে তিন দিন দিবেন। যাই হোক আলহামদুলিল্লাহ আমার ভিডিওটা সবাই দেখে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ রইল। আসলে কষ্ট করে ভিডিও বানায় যদি লাইক কমেন্ট করেন তাহলে ভালো লাগে ভিডিও বানাইতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের।